রথযাত্রার এই রথযাত্রা মহোৎসব কিভাবে শুরু হয় এর কি শাস্ত্রীয় প্রমাণ কি আদৌ কি আমাদের এই জন্মদেবের রথযাত্রা মহোৎসব আমাদের পালন করা উচিত শাস্ত্রে কি বলছে এবং জগন্নাথ বরদেব শুধুমাত্র তিনটি রথের পূর্ণাঙ্গ বৈশিষ্ট্য বিস্তারিত বিবরণ এই রথের নাম তার দারুক কে তার বাহন কি রথের রশি কি কয়টি চাকার রয়েছে বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরব রথযাত্রার মাহাত্ম কথা আমরা শ্রবণ করবো তো আমরা এখন শ্রবণ করব এই রথযাত্রার উৎস কি এবং পূর্ণাঙ্গ তিনটি রথের বিবরণ চৈতন্য অধ্যায় চব্বিশ নম্বর পরিচ্ছেদে তিনি তুলে ধরছেন তাহারও সম্মতি লইয়া ভক্তের সবজিতে রথের চরি বাহির হইল বিহার করিতে তো লক্ষ্মী দেবীর সম্মতিক্রমে জগন্নাথ কী করলেন তিনি বাহির হলেন কিসের জন্য ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা যে রথযাত্রা করি ভগবানের অহিত কীর তিনি আমাদেরকে করুণা করার জন্য তিনি মন্দির থেকে তিনি রাস্তায় বেরিয়ে পড়ছেন কিসের জন্য যাতে জগজ্জীবী সবাই যাতে উদ্ধার হয়ে যায় হ্যাঁ ভগবানকে দর্শন করা আর বৈষ্ণবতন্ত্র সারে সেখানে উল্লেখ করা আছে যে মথুরা দ্বারকা নীলাচ গোকুলে নীলাচলে স্থিত কৃষ্ণের সতে রসিতি প্রভু যে সমস্ত লীলা ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্যধাম গোকুল মথুরা দ্বারকায় সম্পাদন করেছেন হ্যাঁ সেগুলি সবই জগন্নাথ দেব তার দিব্যধাম নীলাচলে সম্পাদন করছে অর্থাৎ এই জগন্নাথ বৈঠকে সব কিছু কার্য সম্পাদন করছে বাইর হইতে করে রথযাত্রা চল সন্ধ্রিয়াচলে যায় প্রভু সারি নীলাচল এই রথযাত্রা একটা জাস্ট তার একটা সল ছিল কেননা কথা দিয়েছেন গুণ্ডা দেবীকে তিনি নীলাচলে যাবেন অর্থাৎ গুণ্ডিসা মন্দিরে যাবেন হ্যাঁ তো এই বিষয়ে চৈতন্য চৈতাবিত মধ্যলীলায় তেরো অধ্যায় একশো চব্বিশ থেকে একশো পঁচিশ নম্বর পরিচ্ছেদে এই বিষয়ে তুলে ধরছে যে যে কালে করেন জগন্নাথ দর্শন মনেভাবে কুরুক্ষেত্র পাইয়াছে মিলন আসুন আমরা জেনে নেব রথযাত্রার মহিমা কি কেউ যদি রথযাত্রা দর্শন করে কি লাভ বলা হচ্ছে যে সত্যম সত্যম পুন সত্যম তিনবার সত্য বলছেন হ্যাঁ পুতি জানে দ্বিজত্তমা না তো শ্রেয় পর বিষ্ণু উৎসব শাস্ত্র সম্মত যত রত বিহার রহম, মহাবেদী মহাশ্রম অর্থাৎ আমি সত্য করে বলছি সত্য পরম সত্য বলে আমি ঘোষণা করছি ওহে সৎকৃষ্ট ব্রাহ্মণগণ শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণুর গৌরবময় যত উৎসব আছে রথযাত্রার সাথে তার কোনো তুলনা নেই যত অনুষ্ঠান হোক না কেন রথযাত্রার মতো অন্য অনুষ্ঠান নয় গুরুত্বপূর্ণ সেই উৎসব যেখানে ভগবান মহাবেরিতে গমনের উদ্দেশ্যে রথের উপর আহরণ করে স্কন্দপুরাণে বৈষ্ণবখণ্ডে পুরুষোত্তম ক্ষেত্র মাহাতে এই বিষয়ে ডিটেলস বর্ণনা দিয়েছেন এখানে আরও বলা হচ্ছে যে যদি কোনো ভাগ্যবান ভগবান শ্রী জগন্নাথ বলদেব হলধর বা সুভদ্র দেবীর গুন্ডিসা মন্দির থেকে দক্ষিণ অভিমুখে যাত্রাকালে রথে আসার আড়ুরও অবস্থায় ভগবান ভগবানকে দর্শন করে তাহলে কি হবে তার মুক্তি লাভের যোগ্য হবে তাহলে তার আর কোনো জন্ম জন্মান্তরে সঞ্চিত সমস্ত রকম পাপ তার ধ্বংস হয়ে যাবে ইস্কন্ধপুরাণে বৈষ্ণব খণ্ডে এই বিষেক বন্যা দিয়েছেন হে হে সমস্ত দেবদেবতাদের পূর্ব এই গুন্ডিসা ভবনের সেবা ভক্তির মুক্তির সুযোগ প্রদান করে থাকেন আপনার যদি এই সংসার ভৌতিক জগৎ থেকে আপনার মুক্তি পেতে চান অবশ্যই জগন্নাথের রথযাত্রা মহোৎসব আপনার দর্শন করবেন ভগবানকে দর্শন করুন প্রণাম করুন স্তুতি করুন ভগবান লিখিত স্মরণ করুন তো সেই আশীর্বাদ প্রশ্ন ভগবান স্বয়ং রানী গুন্ডিসা দেবীকেও দিয়েছেন আরও বলা হচ্ছে যে যদি কেউ এই ধরনের ভবনকে দর্শন করে এই অবস্থায় তাদের সুতো সংহিতায় এই বিষয়ে বর্ণা দিয়েছেন এছাড়া গুন্ডিচা মন্দির এক সপ্তাহ হয় এক সপ্তাহব্যাপী গুণ্ডিচা মন্দিরের অধিষ্ঠানকালীন সময়ে কেউ যদি ভবনকে দর্শন করে তার ভগবান দিব্য হরিধাম সে প্রাপ্ত হবে ভবন নিজ ধামশনি প্রাপ্ত হবেন গুন্ডিচা মন্দির অনেক মাহাত্ম রয়েছে এটি ব্রহ্মাণ্ড পুরাণে তেষট্টি অধ্যায় এক থেকে দুই নম্বর স্থলকে এই বিষয়ে তুলে ধরছেন এছাড়া ত্রিভুনের মধ্যে যে সেই ব্যক্তি যিনি ভগবান শ্রী জগন্নাথ দেবকে গুন্ডিসে মন্দিরের যাত্রাকালে রথের প্রতিষ্ঠিত অবস্থায় দর্শন করতে আসেন তিনি নিশ্চিত রূপে কৃপাপ্রাপ্ত হবেন যাত্রা ভাগবত এই বিষয়ে তুলে ধরছেন এছাড়া জগন্নাথপুরের বলা হচ্ছে যে পদ্মপুরের বর্ণনা আছে যে তাহলে কি হবে এই ধরনের অবস্থায় কেউ যদি ভগবানকে দর্শন করে তিনি বিশ্ব ধামে নিজেদের আবার অর্জন করতে পারবেন মানে এটা যেমন আমাদের বাড়ি ভবান ধামটা হচ্ছে আমাদের নিজের বাড়ি হবে তখন যদি আপনারা গুন্ডিসা মন্দিরে ভগবানকে দর্শন করে হ্যাঁ আর শঙ্করাচার্য তার অষ্টমে বলছেন শ্রীপা শঙ্করাচার্য যে যখন ভবনাথ জগন্নাথদেব তার রথযাত্রা রথের প্রতিষ্ঠান করে পথেযাত্রা শুরু করেন যদি কেউ দর্শন করেন এই সময় সন্তোষের প্রতি পদক্ষেপ আগত বহু ব্রাহ্মণগণ উচ্চশ্বর কীর্তন ও প্রার্থনা করেন তাদের এই মন্ত্র শ্রবণ করে জগন্নাথদেব অত্যন্ত সন্তুষ্ট হন হ্যাঁ তিনি করুণার সাগর নিখিল জগতে প্রকৃতির বন্ধু এবং সেই জগন্নাথ স্বামী তার লক্ষ্মীদেবীর সহিত তিনি দুগ্ধ সমুদ্র হাতে যাত আমার নয়ন প্রতি ঘন তো তিনি কি করেন আমাদের প্রতি অত্যন্ত করুণা পর্ব হয়ে তিনি মন্দির থেকে রাস্তায় বেরিয়ে এসেছেন হ্যাঁ আর এই বিষয়ে দেখা যায় যে দিনটেজ চব্বিশ ঘন্টা তিনি বড় বড় চোখ দিয়ে তাকাচ্ছেন দর্শন দেওয়ার জন্য হ্যাঁ এক নজরে আমরা দেখে নেব জগন্নাথ দেবের যে রথযাত্রা অর্থাৎ জগন্নাথ বিগ্রহ যে তৈরি হয় তার এটি হচ্ছে বিবরণ সেই গাছের কি কী বিবরণ থাকবে তাহলে আমরা বুঝতে পারবো যে সেটি জগন্নাথ দেবের এই বিগ্রহ দিয়ে জগন্নাথ বিগ্রহ তৈরি হবে তারপর বলদেবের বিগ্রহ কীভাবে তৈরি হয় এটি বলদেবের বিগ্রহের কাঠের সেরম কীরকম গঠন হবে সে দেবীর রথের কাঠের গঠন পুরীতে তিনটি রথযাত্রার বর্ণনা যে রথযাত্রা তৈরি করতে গেলে তার বর্ণনা শ্রী বলরামের রথ রথের নাম হচ্ছে তালো ধাস ব্যবহৃত কাঠের সংখ্যা হচ্ছে সাতশো একত্রিশ রথের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট চাকার সংখ্যা আসছে চোদ্দো আর নাল লাল এবং নীল রঙের পদ্মা সেখানে থাকবে আর আয়ুধ বা রথের অস্ত্র হল হল ও গদা রথের সারতে মাতলি রথের সংরক্ষক হচ্ছে বাসুদেব এবং ভাস্কর আর রথ টানার জন্য ব্যবহৃত রশির নাম হচ্ছে বাসতি আর রথের ভৈরব রক্ষক সে ক্ষেত্রপাল রথের উপরে থাকে অনন্তনাগ রথ টানার ঘোড়া হচ্ছে শঙ্কোচ সুচিত্র অঙ্গদ মেঘনাথ তারপর সকলেই কৃষ্ণবর্ণের হবে রথের গন্ধর্ব হচ্ছে হুহু পতাকার নাম অনুমানী। রথের দ্বারক্ষী নন্দ সুনন্দ সুবপক্ষী হচ্ছে রথের উপরে দুটি পাখি থাকে তারা হলো শ্রদ্ধা এবং বিশ্বাস আর সুভদ্রা দেবীর রথে রথ তার রথের নাম হচ্ছে দেবীর দোলন দর্প দলন বা কমলোধ্বজ বলা হয় ব্যবহৃত কাঠের সংখ্যা হচ্ছে সাতশো এগারো রথের উচ্চতা হবে চুয়াল্লিশ ইন্টু পাঁচ ফুট চাকার সংখ্যা আছে বারোটা রথে আবৃত করার জন্য ব্যবহৃত পদ্মার রং হচ্ছে লাল এবং কালো আর রথের আরোহণকারী বিগ্রহ হচ্ছে সুভদ্রা দেবী এবং সুদর্শন চক্র থাকবে আরেকবার রথের অস্ত্র আছে পদ্ম একটি পদ্মফুল কন্যার বা একটি শ্বেত পদ্ম রথের সারটি হচ্ছে দেবদত্ত বা সাতকী রথের সংখ্যক হচ্ছে উপরচন্ডী রথ টানার জন্য ব্যবহৃত রজ্জুর নাম হচ্ছে স্বর্ণ চূড়া নার রথের অদৃশ্য হচ্ছে জয় দুর্গা রথ টানার ঘোড়া হচ্ছে রসিক মসিদ জিদ এবং অপরাজিত তারা হচ্ছে লোহিত বর্ণের হবে আর রথের গন্ধর্গ হচ্ছে হা আর পতাকা নাম হচ্ছে নাদাম্বিকা আর রথের দারু গঙ্গা এবং যমুনা সুবপক্ষী রথের উপরে সুপর্ণা এবং দশ নামে দুটি সুব পাখি থাকে আর জগন্নাথের দেবের যে রথ রথের নাম হচ্ছে হা আর পতাকা নাম হচ্ছে নাদাম্বিকা আর রথের দারু গঙ্গা এবং যমুনা সুবপক্ষী রথের উপরে সুপর্ণা এবং দশ নামে দুটি সুখ পাখি থাকে আর জগন্নাথের দেবের যে রথ রথের নাম হচ্ছে নন্দী ঘোষ চক্রধ্বজ বা গোলধ্বাস বলা হয় ব্যবহৃত কাঠের সংখ্যা হচ্ছে সাতশো বিয়াল্লিশ রথের উচ্চতা হচ্ছে পঁয়তাল্লিশ বাই ছয় ফুট চাকার সংখ্যা হচ্ছে ষোলোটা রথকে আবৃত করার জন্য ব্যবহৃত পদ্মার রঙ হচ্ছে লাল এবং হলুদ হবে রথে আরোহণকারী বিগ্রহ জগন্নাথ দেব এবং মদন হ্যাঁ আয়ুবে রথের অস্ত্র হচ্ছে শঙ্খ এবং চক্র রথের সাদে হচ্ছে দারু রথের শঙ্খ হচ্ছে ইন্দ্র রথ টানার জন্য ব্যবহৃত রশির নাম হচ্ছে শঙ্করচুর স্ত্রী নাগিনী আর রথের দেবী হচ্ছে যোগমায়া রথের ভৈরব বা রক্ষক হচ্ছে এক পথ বা ঘন্টা ঘণ্টাকন্যা রথ টানার ঘোড়া নাম হচ্ছে শঙ্খ বলা হতো শ্বেত ও হরিদর্শ এরা সবাই শ্বেত পদ্মের হবে আর অপসর নাম হচ্ছে উর্বশী পতাকার নাম হচ্ছে তৈলক্য মোহিনী রথের দ্বারক্ষী হচ্ছে জয় এবং বিজয় সুখপক্ষী জীব ও পরম নামে দুটি সুখ পাখি রথের উপর থাকে আর এই তিনটি রথই নির্মাণ করা হয় শিল্পশাস্ত্র অনুসারে যারা এই রথগুলি দর্শন করেন তাদের সমস্ত অশুভ যে শক্তি সেটি দূরীভূত হয় তা আসুন এই রথযাত্রা অনেক আপনারা উপভোগ করুন জগন্নাথ দেবদামালকে দর্শন করুন প্রার্থনা করুন স্থিতি করুন আমাদের কাছে এই জীবনেই যেন নিশ্চিত রূপে আমরা এই ভব আর না এসে অন্তিম ভগৎ ধাম আমরা প্রাপ্ত হতে পারি সেটি হচ্ছে আমাদের নিজ আলয় তাহলে সেখানে গেলে চিন্তামণি প্রকল্প মেয়ে সুকল্প বিশ্ব সেখানকার নর্থাৎ ভাষাতে সূর্য নশঙ্কর পাবকের সেখানকার ধামের বর্ণনা তাহলে দেখবেন অন্তিম একদম মানে আরে যয ভৌতিক দুঃখকাশ না পেয়ে চিরতরে আপনারা দুঃখকে বিদয় দিয়ে আপনার আনন্দে উদ্দুলিত হয়ে ভগবানের সেবা করুন অত্যন্ত আনন্দ পাবেন জয় শ্রী জগন্নাথ রথিতে আমরা শ্রবণ করব রথযাত্রার মাহাত্ম কি এই রথের রশি টানলেই বা কী লাভ দর্শন করলেই বা কী লাভ আর গন্ডেশ্বর মন্দির যদি কেউ দর্শন করে তাহলে তার কি লাভ হতে পারে ধন্যবাদ সবাইকে হরে কৃষ্ণ